বন্ধুরা শুভ সন্ধ্যা। ঘূর্ণিঝড় কি আসছে? এছাড়া পুজোর দিনগুলো কেমন কাটবে? আবারও চলে এলাম আপনাদেরকে সান্ধ্য রাত্রিকালীন আপডেট দিতে। জানি এই আপডেট আপনাদের খুব দরকার লাগবে। কেন? তার কারণ পুজোর দিনগুলোতে সবাই তাকিয়ে আছে বৃষ্টির দিকে। বৃষ্টি কি হবে? যেরকম আমরা বলছি, হ্যাঁ 3 দিন পুজোর মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আজকে কিন্তু হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন। আগামীকালও বৃষ্টি আছে। এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তবে শুরুতে আমরা চলে যাই, একটি ঘূর্ণাবর্ত কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে আরব সাগরে এবং সেটির থেকে পরবর্তী সময় কতটা কি হতে পারে আমরা সেই আপডেট দেব। লক্ষ্য করতে পারছি শনি রবিবার নাগাদ আরব সাগরে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বটে, কিন্তু তার থেকে ঘূর্ণিঝড় যে তৈরি হবেই তার কোনো গ্যারান্টি এখনও অবধি নেই। যদিও অক্টোবর ও নভেম্বর মাস ঘূর্ণিঝড় প্রবণ মাস, যেরকমটা মে এবং জুন দুটো মডেল থেকে দেখতে পাচ্ছি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে এবং একটি নয় দুটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, একটি আরব সাগরে, একটি আমাদের বঙ্গোপসাগরে। এবং ECMWF বলছে যে একটি ঘূর্ণিঝড় আমাদের বঙ্গোপসাগরে আগামী কয়েকদিনের মধ্যে তৈরি হতে পারে। সেক্ষেত্রে যেই ঘূর্ণিঝড়ই আগে তৈরি হবে তার নাম হবে ডানা, যে নামটি দিয়েছে কাতার, এবং পরবর্তী যে ঘূর্ণিঝড় তৈরি হবে তার নাম ফেঙ্গাল। এখনও অবধি আমরা যে আপডেট পাচ্ছি তাতে আগামী বৃহস্পতিবার, মানে পরশুদিন বৃহস্পতিবার নয়, তার পরের বৃহস্পতিবার কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বঙ্গোপসাগরের কাছে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং তার থেকে ঘূর্ণিঝড় তৈরি না হলেও বেশ বড় রকমের নিম্নচাপ তৈরি হচ্ছে। তবে হ্যাঁ, এটুকু বলতে পারি, প্রথমে আমরা এরকমভাবেই লক্ষ্য করি একটি ঘূর্ণাবর্তকে, পরবর্তী সময় ঘূর্ণিঝড় হবে কি না তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে এবং আমরা প্রতিদিন ফলো আপ করব এই ঘূর্ণাবর্তর দিকে কি হতে চলেছে। আর এটুকু বলে রাখি, নভেম্বরের মধ্যে একটি ঘূর্ণিঝড় আমাদের বঙ্গোপসাগরে কিন্তু আসবেই, এটা আপনারা একেবারে শিওর থাকুন। সেটা কোন দিকে যাবে, আমাদের দক্ষিণ ভারতের দিকে, ওড়িশার দিকে, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ না মায়ানমারের দিকে, সেটা পরবর্তী ব্যাপার। তবে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় যে তৈরি হবে সেটা মোটামুটি আমরা বলতেই পারি। এবার চলে আসি কীরকম থাকবে আজকে রাত্রের আবহাওয়া, আগামীকাল বুধবার সারাদিন এবং বৃহস্পতিবার, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে কিছুটা মেঘ কিন্তু আমাদের বেঙ্গল জোনে রয়েছে এবং আমরা লক্ষ্য করতে পারছি বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুরে এই মুহূর্তে মেঘ এবং দার্জিলিংয়েও কিন্তু মেঘের দেখা পাওয়া যাচ্ছে, ফলে দার্জিলিংয়ে বৃষ্টি রয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের জেলাগুলি যেরকম রাজশাহী, মেহেরপুর, এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরার দিকে রয়েছে মেঘ। ত্রিপুরা এই মুহূর্তে পরিষ্কার, শিলচর ও আসাম মোটের উপর পরিষ্কার, তবে পরবর্তী সময় আসামেও বৃষ্টি আছে। কতটা বৃষ্টি আছে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। সরাসরি চলে যাব আমরা আজকের এই মুহূর্ত থেকে আগামীকাল দুপুর 12টা অবধি কতটা বৃষ্টির সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে রয়েছে, এছাড়া আমাদের বেঙ্গল জোনে রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, আজকে রাতের দিকে দক্ষিণ দিনাজপুর এবং মালদা ছাড়া বাকি দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টির দেখা পাওয়া যাবে না। তবে হ্যাঁ, উত্তরবঙ্গের শীতলকুচি এবং দিনহাটার তুফানগঞ্জের দিকে খানিকটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে বাংলাদেশের উত্তরে এবং বাংলাদেশের ঠিক একেবারে উত্তর থেকে সামান্য দক্ষিণে আসতেই মধ্য বাংলাদেশের উপরে কলাই বগুড়া, এছাড়া ময়মনসিংহ, সিলেট ও মৌলভীবাজার, বাগমারা, বিশ্বম্ভরপুরের দিকে বৃষ্টি থাকছে আগামীকাল দুপুর 12টার মধ্যে। আজ রাত থেকে কাল 12টার মধ্যে এই বৃষ্টিটা আমরা দেখতে পারবো। এছাড়া শিলচরে বৃষ্টি থাকছে, থাকছে গুয়াহাটিতে বৃষ্টি। এবার চলে যাই আগামীকাল দুপুর 12টা থেকে রাত 12টার মধ্যে বৃষ্টির পরিমাণ কীরকম হতে পারে। আপনাদের জানিয়ে রাখি, আগামীকাল কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি আছে, বিকেল ও সন্ধ্যার দিকেও থাকছে বৃষ্টি। কোথায় কোথায়? কলকাতা, চন্দননগর, হাওড়া, হুগলি, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুর, নদিয়া, এছাড়া কৃষ্ণনগর, চাকদা, কিছুটা চন্দননগর, খড়দাতেও থাকছে, হাবড়া, বনগাঁ এবং এদিকে কৃষ্ণনগর তো বললাম, কাটোয়া, গুসকরা, বোলপুর, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, এই সমস্ত জায়গায় কালকে বৃষ্টি থাকছে দুপুরের পর থেকে বিকেল ও সন্ধ্যের দিকে এই বৃষ্টিটা কিন্তু হবেই, আপনারা একেবারে লিখে রাখুন। তার জন্য হয়তো বিকেল ও সন্ধ্যার দিকে এই অঞ্চলের মানুষদের একটু অসুবিধা হবে, বিশেষ করে নদিয়ায় মোটামুটি একটু ভালো বৃষ্টি আছে। এছাড়া কাটোয়া এবং দেখতে পাচ্ছি আমরা করিমপুর মুর্শিদাবাদের, এদিকে দেখতে পাচ্ছি কিছুটা দুর্গাপুরের দিকে এবং বিষ্ণুপুর, সোনামুখী, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়গপুরেও বৃষ্টি থাকবে এই অঞ্চলগুলোতে এবং কলকাতাতেও খানিকটা বৃষ্টি থাকছে। বৃষ্টির জন্য কিন্তু একটু অসুবিধার সৃষ্টি হবে ঠাকুর দেখতে, যদিও কাল ষষ্ঠী, ষষ্ঠীর পর আপনারা অষ্টমী নবমীর দিন থেকে পরিষ্কার পাবেন, সপ্তমীর দিনও কিছুটা বৃষ্টি থাকবে। আসছি সেই আলোচনায়, তার আগে দেখে নিই বাকি অঞ্চলগুলোতে বৃষ্টির প্রভাব। বাংলাদেশে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে, কোনো জায়গাতেই অতি ভারী বৃষ্টি থাকবে না। আর ভারী বৃষ্টি হলেও একটা ছোট্ট স্পেলে হয়তো এই যেমন ফরিদগঞ্জ, কুমিল্লা, তারপর শৈলকুপা, পাবনা, এরকমভাবে আলাদা করে মেনশন করার দরকার নেই। পুরো বাংলাদেশেই বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল দুপুর 12টা থেকে রাত 12টার মধ্যে। ত্রিপুরাতেও সেরকম উল্লেখযোগ্য কিছু নেই, তবে এদিকে একেবারে বিশ্রামগঞ্জ আর মেলাঘরের কাছে খানিকটা বৃষ্টি দেখতে পারবো। ত্রিপুরাতে অবশ্য হালকা ঝিরিঝিরি বৃষ্টি সব জায়গাতেই থাকবে, তবে টানা নয়, খুব ছোট্ট স্পেলে হবে। শিলচরে অবশ্য একটু মোটামুটি খারাপ বৃষ্টি নয়, মোটামুটি কি বলবো ভারীও নয় আবার হালকা মাঝারিও নয়, তার থেকে একটু বেটার বৃষ্টি দেখা যাচ্ছে। গুয়াহাটির দিকে যদি যাই, আসামের দিকে, তাহলে আসামে খুব একটা বৃষ্টি কাল দুপুর থেকে রাত অবধি থাকছে না, তবে হ্যাঁ তেজপুরের দিকে কিছুটা বৃষ্টি হবে। এবার চলে আসি বুধবার রাত 12টা থেকে বৃহস্পতিবার রাত 12টা অবধি বৃষ্টি। আপনাদের জানিয়ে রাখি, এই যে বৃষ্টিটা মূলত যেরকম উত্তরবঙ্গের শীতলকুচি দিনহাটার দিকে হবে, তুফানগঞ্জের দিকে হবে, মোটামুটি ভালো বৃষ্টি। এছাড়া দার্জিলিংয়ের দিকে বৃষ্টি আছে। আর সব থেকে ভালো বৃষ্টি বা বেশি বৃষ্টি দেখা যাবে বনগাঁ, হাবড়া, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, মানে নদিয়া জুড়ে, রানাঘাট, নদিয়া জুড়ে কিন্তু এই বৃষ্টিটা থাকবে। তাই নদিয়ার মানুষজনের একটু অসুবিধা হতে চলেছে পুজোর এই সপ্তমীর দিনটায়। এছাড়া মুর্শিদাবাদ, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুরে বৃষ্টি দেখা যাবে। বাকি অঞ্চলে খুব একটা আর বৃষ্টি থাকছে না। তবে হ্যাঁ, বাংলাদেশ এবং ত্রিপুরাতে বেশ ভালো বৃষ্টি। হয়তো উত্তর বাংলাদেশে সেরকম বৃষ্টি নেই, কিন্তু মধ্য বাংলাদেশ, ঢাকা, তারপরে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, যশোর, মাদারীপুর সহ কুমিল্লা, সেনবাগ, এদিকে কাপাসিয়া, কিশোরগঞ্জ, লখাই, মদন, সিলেটে ভালো বৃষ্টি, বিশ্বম্ভরপুর, বাগমারা, ময়মনসিংহ বেশ ভালো বৃষ্টি। আর ত্রিপুরা জুড়ে বৃষ্টি, ত্রিপুরার সমস্ত জায়গায় বৃষ্টি থাকবে। মগিয়াবাড়ি, তারপরে শিলছড়ি বাজার, আমার দুপুরবেলাতে একজন আমাকে কারেক্ট করেছেন, শিলছড়ি হবে, যাই হোক আর একবার আমি দেখে নেবো পরে, শিলছড়ি হবে, হ্যাঁ। উদয়পুর, বেলোনিয়া, তারপরে আগরতলা, আমবাসা, খোয়াই, কুমারঘাট, ধর্মনগর, সব জায়গাতে বৃষ্টি আছে। বৃষ্টি আছে শিলচর, এছাড়া গুয়াহাটি, তেজপুর, জোরহাট বেশ ভালো বৃষ্টি থাকবে। এই যে জায়গাগুলো বললাম, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি 100% হবেই, আপনারা লিখে রাখুন। শুক্রবার থেকে কমবে, কিন্তু শুক্রবারও বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গে, কলকাতা সহ চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ শুক্রবারও বৃষ্টি, বাংলাদেশেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি, ত্রিপুরায় বৃষ্টি, শিলচরে বৃষ্টি, আসামেও থাকবে। উত্তরবঙ্গে শীতলকুচি, দিনহাটার দিকে বৃষ্টি থাকবে। শনিবার থেকে মোটামুটি পরিষ্কার এখনও অবধি দেখতে পাচ্ছি, রবিবার, সোমবার এই দিনগুলো পরিষ্কার। তারপরে যদি আবার ঘূর্ণিঝড় আসে তখন আবার পরিষ্কার থাকবে না, নোংরা হবে। তো এই হচ্ছে গিয়ে পুরো বৃষ্টির একেবারে সম্পূর্ণ আপডেট। আর এই বৃষ্টিগুলো যেগুলো আমাদের দক্ষিণবঙ্গে হবে, সেই দক্ষিণবঙ্গের বৃষ্টিটা মূলত আমরা দুপুর ও বিকেলের দিকেই কিন্তু দেখতে পাচ্ছি। দুপুর, বিকেল, সন্ধ্যের দিকেই এই বৃষ্টিটা দক্ষিণবঙ্গে হবে এবং রাতের দিকে আবার পরিষ্কার হয়ে যাবে, সকালের দিক পরিষ্কার থাকবে, আবার দুপুরবেলা বিকেলের দিকটাতে এই বৃষ্টি কিন্তু আমরা দেখতে পারবো। শুক্রবারও কিন্তু কিছুটা বৃষ্টি দুপুরের দিকে দেখুন কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় আছে, বাংলাদেশে রয়েছে বিক্ষিপ্তভাবে, মানে পরিষ্কার থাকছে না পুজোতে, পরিষ্কার থাকছে না, এই হচ্ছে পরিস্থিতি। তার মধ্যে আবার পুজোতে একটা দিন নাকি কম, মানে অষ্টমী আর নবমী একই দিনে পড়েছে, সম্ভবত 11 তারিখ হবে হয়তো, কারণ 9 তারিখ কালকে যদি ষষ্ঠী হয় তাহলে 10 তারিখে হবে গিয়ে সপ্তমী, 11 তারিখে অষ্টমী নবমী একই দিনে পড়েছে, একই দিকে পুজো একদিন কমেও যাচ্ছে, আবার তার মধ্যে বৃষ্টিও থাকছে। তবে সব জায়গায় যে বৃষ্টি থাকছে এরকম নয়, আপনাদের আলাদা করে মেনশন করে বুঝিয়েও দিলাম কোথায় কোথায় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। কোনো হলুদ বা কমলা সতর্কতা আছে কিনা সেটা একটু দেখে নেবো। তো সেরকমভাবে হলুদ বা কমলা সতর্কতা আছে, আছে মুর্শিদাবাদে আছে, মুর্শিদাবাদ, বীরভূম, বীরভূমে হলুদ, মুর্শিদাবাদে কমলা। এই যে মেঘটা হয়েছে বৃষ্টি বললাম তো, কালকেও তো রয়েছে মুর্শিদাবাদে বৃষ্টি। উত্তরবঙ্গেও কিন্তু জলপাইগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার রয়েছে হলুদ সতর্কতা, এবং আমাদের দক্ষিণেও পূর্ব মেদিনীপুর এবং বাঁকুড়ায় হলুদ সতর্কতা থাকছে। ত্রিপুরাতেও হলুদ সতর্কতা থাকছে, দেখতেই পাচ্ছেন। যদিও এই ম্যাপে বাংলাদেশকে মেনশন করা হয় না, এটা আমাদের ইন্ডিয়ান সিস্টেম, ইন্ডিয়াকেই দেখায়। এই হচ্ছে সম্পূর্ণ পুরো আলোচনা। আর প্রথমেই তো ঘূর্ণাবর্ত নিয়ে আলোচনা করেই ফেলেছি। আগামীকাল দুপুরে তাপমাত্রা কীরকম থাকবে সেটাও দেখে নিই। আগামীকাল 30-31-এর মধ্যে, 30-31-এর মধ্যে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গেও মালদা থেকে শুরু করে সবই ওই 30-31-এর মধ্যেই থাকছে। শিলিগুড়ি 28, দার্জিলিং 22, আর কোচবিহার, আলিপুরদুয়ার থেকে শুরু করে 28-29-এর মধ্যে সমস্তটাই। বাংলাদেশ 29 থেকে 31-এর মধ্যে, পুরো বাংলাদেশ, চিটাগাং, মহেশখালী থেকে শুরু করে সব জায়গায় 29 থেকে 31-এর মধ্যে। এছাড়া ত্রিপুরা 30-এর মতো, শিলচর 29 এবং আসাম 28-29-এর মধ্যে থাকবে। তো এই হচ্ছে কি সম্পূর্ণ আলোচনা। আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।